গরম বাতাসে উড়ে এসে একটা ছোট খেজুরের বীজ মরুভূমির গরম বালুর উপর পড়ে গেল। তীব্র রোদের তাপে বীজটা শুকিয়ে যাচ্ছিল, যেন বাঁচার সব আশা হারিয়ে ফেলেছে। ঠিক তখনই এক দয়ালু উট সেখানে এসে দাঁড়াল। উটটি নিজের মুখ থেকে কয়েক ফোঁটা পানি ফেলে বীজটাকে বাঁচিয়ে দিল। সেই সামান্য পানির ছোঁয়ায় বীজ থেকে ধীরে ধীরে একটি ছোট অঙ্কুর বের হল। এরপর প্রতিদিন উটসহ সব প্রাণী, হরিণ, ছাগল, পাখি কাছের লেক থেকে পানি এনে সেই ছোট গাছটির উপর ঢেলে দিত। দিনের পর দিন, বছরের পর বছর যত্ন পেয়ে খেজুরের গাছটি বড় হয়ে লম্বা, শক্তিশালী একটি গাছে পরিণত হল। তার ছায়ায় প্রাণীরা ঘর বানিয়ে শান্তিতে থাকতে লাগল। কিন্তু একদিন এক মানুষ কাঠ নেওয়ার জন্য গাছটি কেটে নিয়ে গেল। মুহূর্তের মধ্যেই প্রাণীদের ঘর ভেঙে গেল, চারদিকে যেন নীরবতা নেমে এলো। কিন্তু পরদিন সেই কাটা গাছের তলা থেকে উঠতে শুরু করল একটি নতুন সবুজ অঙ্কুর। সবাই খুশি হলেও উটের চোখ ভিজে উঠল, কারণ তার মনে